আপনাদেরকে।
মানে সমস্যা এই একদিন ক্লিয়ার মারি ফেলে তো আমি অটো যাত্রী বিট্টু ব্যাগিন আছে তো।
হ্যাঁ,
ওনার নাম কি?
নাম সুলতান আহমদ,
ওনার বাড়ি
আর বারে কাঞ্চনপুর
কাঞ্চনপুর কত নম্বর ওয়ার্ড?
আচ্ছা আচ্ছা,
সাত নম্বর ওয়ার্ড।
আচ্ছা, ঘটনা এই হচ্ছে
গত হালিয়ার ঘটনাই নয় কিভাবে কিভাবে জানিতে পারলেন একটু হন তো?
কিভাবে আর রাতে দিন নটা বাজে আর জানি তারিখ জানি তারিখ মানে ও এইটারা মানে ফোন করছে, এটা আর হইতে তারিখ ইটার নেজামে ফোন করছে মনে হয়, এটা আর দিয়ে জামাই
কেন কি ফোন কি কই নেজাম খন দীপ জামাই কি হয় ফোন করি
ফোন করে হয়তো তোমার মাই বাবা যে মাসে হাজার মরে গেছি।
ফাঁসি খাইয়ে হচ্ছে না?
হ্যাঁ ভাই আমি বাড়িতে আছি,
আচ্ছা, অনেক ছিলেন। হ্যাঁ,
আচ্ছা, যাই কি দেখুন না?
হ্যাঁ দেখি যে মাই ভালো লটকাই নিয়ে আছে,
হ্যাঁ,
মানে
মানে মাই ভালো লটকাই নিয়ে এইরকম
ট্যাং বর্ডার
এই ট্যাং বড়ার মাঝে, কিন্তু মাই ভাই বেদুর মাই ফাঁসি হাজার মৃত্যু না, আর মাই আর মাই ভাই তো ফাঁসি মৃত্যু
ওনার মাইচা হবো এখন, ওনার ছেলে মেয়ে কজন?
দুই ভাই এটার এক বোন
অত মাইয়ে উগো না?
এ উগ্র মাইয়া আর উগ্র মাইয়া
আচ্ছা, পুলিশ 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 আগে পুলিশ কি কই অনার গেই না কি পুলিশ গেই না নাকি না যাই?
গেছি গেছি পুলিশ আর মার মার পুলিশ যাই পৌঁছে মানে দশটা বাজে আর ঘুম তুলি দশটা বাজে মানে পুলিশ যাই পৌঁছে গেছি।
আচ্ছা,
আচ্ছা, অন কি অনার মাইয়ারা যে এই
এখন না কি
আরে কিলে নির্যাতন করতো না মাইয়ের একটু এখন?
যে দীর্ঘ হ্যাঁ দীর্ঘদিন ধরে নির্যাতন করে কিনলে
আর মাইয়ার মানে বিভিন্ন রকমের ইটার ইটার দুবো ফুয়া বড় বড় আছে এটা বাড়ি মেজি মানে ইউন কারণে নিতে পারে মানে খাবো মানে লেগে আর বেড়ে বোন না
হুম, হ্যাঁ,
এখন অনর দাবি কি, অন কিসাইতে লাগে?
আই মানে আই প্রতিশোধ চাই যায়, ফাঁসির বদল ফাঁসি চাই যায়।
দর্শক, আমরা একটু যুক্ত করছি অনজন গই, আমরা যুক্ত করছি এই সেই সাজুর স্বামী নিজাম না ওনার নাম?
জি।
অনেক কি হয়েছে এখন তো একটু
এক মিনিট এক মিনিট এক মিনিট।
আসসালামু আলাইকুম।
নাজাম ভাই যে মারা গেছে অনার কি অনার ওয়াইফ?
জি, আর ওয়াইফ।
আচ্ছা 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 আচ্ছা, অনার দ্বিতীয় স্ত্রী না?
জি, দ্বিতীয় স্ত্রী।
আচ্ছা যাক, বিষয় হলো যে অনার শ্বশুর যে অভিযোগ করলেও অনে নাকি অনার এই যে বউরে এই যে নির্যাতন করে আসলে মারি ফেলাই, বিষয় একটু যদি আনার খোলাসা করেন দাদা।
জি জি। আচ্ছা, আজ যদি নির্যাতন যদি করি আর পার্শ্ববর্তী মানুষ আছে, আর পার্শ্ববর্তী মানুষ তো ওনারা যারা ফটো করিবেন, তারপর বিষয় দিয়ে ন আর কোনোদিন এলে খুঁড়ি খাটি নয়, মানে কথা খাটে খাটি হয় ঠিক আছে না, আবার আবার আর দুজনে মিলে যায়, কোনো ব্যাপার না। খালি আর বাই গো একটা বাসার থাকে, বাইরে বউ করলো বাসা তুমি গিয়ে বাসা তুমি জনপরে কিছু ওই ফুরুর লগে আমরা গোড়া এখন মানে মগালিবার আগদি আই নামাজ পড়তেন দাঁড়া আর ফোন করে হর, তারপর দিয়ে আমরা গোড়া ইয়ে বলে আর বাচ্চা বলে ডাকের আর বাচ্চা বলে নলয়, বাচ্চা বলে ওরা ডাকের বলে গড় লিয়েছে আর ওয়াইফ বে তুই ইয়েলা বলি কি আর আর মানে কুল্লা ভাইয়ের বউ বলে গালাগালি করছি, গালাগালি করানোর পরে তারা তারা মানে মহিলা আর আর ওয়াইফরে আর গালাগালি করছি এনে করছি যে মানে আর হারামি তারামি বাচ্চা মানে বাচ্চাটা যাচ্ছে নদীর তুমি বাচ্চার বাবা না আর
হারা গেলা লাগাই যে কইলে ও হারা গেল কিলে
বাচ্চা মানে অনর বাচ্চা না, এবার কি ইবের বাচ্চা না নাকি
ছোট বাচ্চা জি আর না না এবার ঘরের বাচ্চা জি,
আগের ঘরের বাচ্চা?
ইবের লইরা কি ওনার ভিতরে কোনো ঝামেলা চলেন না?
আচ্ছা যাক,
এগুলো কোনো ঝামেলা নাই আমার লগে।
আর বলতে কোনো ঝামেলা নাই। এখন আর হুর এখন দিন হইতো স্যার ব্যাগিন ব্যক্তিহীন। ওনার পার্শ্ববর্তী আর পার্শ্ববর্তী মানুষ আছে, ওনার দাঁড়িয়ে আর পার্শ্ববর্তী মানুষ তো চলবেন, চললে যদি আর দোষী হলে
আচ্ছা ঘটনা কত অনুযায়ী
নাই আর পরে বাচ্চা বলে ওনারা হারা মিঠা মিঠা কি তারপর কি
দোষী। তো মানে কি তোরা যদি বাচ্চা যদি নয় তোরা দুজন নোয়াবে, তোরা বুঝতে পারি দুজন আর ঘর দূরে নোয়া আর ঘর নোয়াবে। এই এই এতটুকু খুঁজিয়ে তারপর দিয়ে আর পরে দিয়ে একটা ছবি গিয়ে ছবি জনের পরে দিয়ে আর ভাই গো বড় ভাই দোকানত আছে আর গাজিয়েন আর বড় ভাই লোক চারিজন লোক বসছিলাম ইনভাইট করতাম চাইলাম। তো এই লাইট পাই দশটা সাড়ে দশটা হয়ে তো বসতাম চাইলাম।
কতক্ষণ দিন
তাহলে সামান্য হতা লইর অনার সাতজন বই কিন মিনমাট করছেন।
মানে তারা আর ভাই ভাই এসব চারি ভাই পাঁচশো ভাই এক হাসি আলা দিলি এক কথা বুঝতে আছে।
হ্যাঁ
এখন এটা বুঝতে দিন দুই মেফা মেফা যদি খোঁজে করলে মাসি তো খারাপ করবো।
হ্যাঁ।
তার কারণে আর ভাই ভাই বসছি বা চারি ভাই বসছি, চারি ভাই বড় ডাকিলাম, ডাকিলাম পরে দি মানে আর ভাইয়ের বাইক ওই কুল্লে বড় বড় যেবা শেষ হবো ছোট যেবা শেষ হবো যাইবে মানে তারা একখান জিনিস মানে কি মানে কথা কাটা কাটে কথা কাটা কাটে গিয়ে মানে কথা কাটা কাটে মানে গিয়ে গিয়ে এখন সমাধান নয়।
সমাধান না খালি লোনের পর দেরা অনা খালি
তো এদূর যাতে অসিঙ্গল যাতে করে ফেলে এদূর এগারোটা বাজে গিয়ে গিয়ে এদূর মানে আর কোনো কি নয় ঠিক আছে এদূর মাঝে গিয়ে গিয়ে আর বাচ্চা মাঝে বাইরে পুরো ডাকি লেগে গিয়ে আমি চলে আইন যা গরম পরে খালি করছুম তুমি চিল্লে পালা নকরছো তুমিও গালাগালি নকরছো অবো গালাগালি নকরক। এদূর মা ডাকিলে এসছি ডাকিলে এনে ওরা তে একটু মেদ আছে মিকে আর ঘরের পিছনে যারে বইলই তাই তে লাইতুর এগারোটা বারোটা তো সাড়ে বারোটা বাজে কত কাল কেন বৃষ্টি নকরে এই হালকা হালকা গাছ তল তারপর দি এগুলো করছি জায়গায় বালা ন অনেকদিন নবুঝছু ঘর চলো ঘরে দেয় তুই দখল করা লাগবে বইতা কোনো সমস্যা নাই জায়গায় কিন্তু দের খারাপ তুমি বই থাকার কারণে গতবার কি আর তো খটা পয়সা খরচ কিনলে দোয়া লাগা টাকা দম বলছি তোমার কি হয় ইয়ার কারণে তারা ঘরে লগে গেছে ঘরে লনো করে দি বসখানে মাঝে বসছি যখন মাথা না যায় কজা না যায় গুঞ্জন গই আয় আরে গুণ যাই আয় কজি আয় খুললে গুণ যাই তুমি মাঝে বইতে হবে হাতে ইলে ঘুম আইব না।
বৃষ্টি পরে।
আচ্ছা তারপর দিয়ে আয় ঘন্টা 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 অনেক খাটাই একটা বাজে একটা বাজানোর পরে দিয়ে তার থানে ধরে লেগে গেছে তুমি শু তুমি নশুলে এত ঘুম নোয়াইয়ের। আচ্ছা এদূর মানে লন হয় তাই শুই আমি শুই আমি করতে করতে রাতের আড়াইটা বাজছে আর মোবাইল চার্জ দিই দেড়টা বাজে আড়াইটা বাজে মোবাইলে বা চার্জ তো লই লড়ে কিন্তু লাইটটা নিভে দি ওই শুই আমি শুই ইয়ার পর আবার উঠি উঠে আলমারি মাঝে কি লাগে কি না লাগে কই না পারি তো এদূর মাঝে এবার গায়ে ঘুম যান আর গায়ে ঘুম যাচ্ছে ও মশুরি টাকা নিয়ে আসেন মশুরি খুলি ফেলাই না আর কিচক কিচক থাকে বড় মধ্যে বড় হস তো আর কিচক থাকে।
একসাথে আসলেন না আমরা।
তো এই দূর মাঝে মশুরি আছে মশুরি গুলো দূর তার ফ্যান দিই ফ্যান দিয়ে ঘুম যান আমি গায়ে ঘুম যায় দূর তিন আড়াইটা বাজে আড়াইটা তিনটা বাজে আর ঘুম চলে এসে আয় আর ফুল হই না পারে।
কটা বাজে এই ঘটনা?
জানলেন কিভাবে?
আর সকালে সাড়ে সাতটা বাজে আমার বাচ্চা গো সাত সাত বছর যা আছে এবার কিন্তু আজ কেরামি কেরামি দিয়ে মাদ্রাসার মধ্যে পরীক্ষা, বার্ষিক পরীক্ষা পরীক্ষা যাইব। আর বাচ্চা উঠে প্রথম উঠে যাওয়া বাচ্চা উঠে তাহলে মূর্তি না নোড়ে, তারপরে ওয়াই বলে সাহায্য যাবে লাই হয়তো বসখানা মাঝে সানাস্তা দিতে বাচ্চা বসা খাইতে থাকবে। আচ্ছা বসখানা চাই সাইজে দরজা খোলা নাই কিরি গেলাম, আজি বে জ্বলন্ত অবস্থা। এদের মধ্যে মাথা ঘুরে ঘুরে গিয়ে
ও রুমত
না রুম বসখানা মাথা ঘুরে ঘুরে গিয়ে মাথা ঘুরে ঘুরে গিয়ে আচ্ছা আমার উঠতে উড়িয়ে আর ভাই বর করে ডাকিলাম, সে ওরা ডাকিলাম, ডাকিয়ে রেখি আর তোমার তোমরা যে করছো আজকে কোন ঘটনা ঘটা ফেলে গেছো, এই দূর ঘটনা দূর।
বসখানত
তাহলে এখন ওনার বিরুদ্ধে ওনার শাশুড়ি দিন হয়ে ঘটনা ইন কি মিশা কথা হইবে না?
জি ব্যাগিন মিশা কথা বানোয়াট। আর পার্শ্ববর্তী মানুষ আছে, ওনারা যাই যাচাই করে চাইবেন।
কিনলে মিশা কথা করে তারা,
কিন্তু একবার আনলে সহ্য হয়েছে ঠিক আছে, প্রথম তাহলে আনলে কথা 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 কথাবার্তি বানাবে না নয়, তা কিন্তু গুমুর ওষুধ খাইলে কি অজ্ঞানে গিয়ে মানে মেডিকেল যায় কি পাঁচশো হাজার টাকা খরচ করে বলা করে নি।
ইতারা মিশা কথা
হত্যার ঘটনা।
আজ বিয়ে করানোর দুই মাস পরে
না তো অনর বিরুদ্ধে অনর হোর খবর কারণ কি?
ইয়ে না করতে না বাজার ইবে আরে কি কালানি কিনলে করতে জানে না বুঝি, ইবে জানে উড় আল্লাহ জানে। আর যদি গড়ি থাকি দি আর বিশেষ সয় না আল্লাহ করিব। আর যদি আর যদি যদি মিশা থাকা হয়ে থাকি এমনি তারা মুসা যা তিরিশ কোনার লোক হইম দেয় আর বউলো আইলে কোনো কিছু নয়, তিরিশ কোনার লোক হই দ্রুত। আর করে আরেকদিন করতে স্যার ব্যাংক কালারিং করতে স্যার আর পাঁচ নামাজ পড়েছে মানুষ এক লক্ষ যদি মিশা থাকো আর জিতকে খাড়ি ফেলে বলার মাঝে তিরিশ কোনার লোক তারা মুসা মাঝে করলে কই জমাই।
অন এখন কি চান? এখন দাবি আছে না?
আর দাবি যে আর ওর আর মানে কিনলে করে আর ওর আর কবুতর আর সান্ত্বনা দেওয়ার দেখালে এই জায়গার মধ্যে আর ওর আর সান্ত্বনা দেওয়ার বলে আর ওর কথা না তুই ফাঁসি দিস, আর কিনলে ফাঁসি দিস, আমার বললো আমি বিয়ে করছি ফাঁসি দিবে না, আর সংসার করি বেলাই আর সর্গ হওয়ার দেখভাল করি বেলাই।
আচ্ছা, আগের বউ কেন মারা গিয়ে?
এবার ক্যান্সার হয়ে গেছে।
ঠিক আছে।